আগামী 29শে মার্চ শনিবার এক বিরল যোগ তৈরি হতে চলেছে। এই দিনই বছরের প্রথম সূর্যগ্রহণের সাথেও শনিচরি অমাবস্যাও থাকবে। এরপরে শনি মহারাজ এই দিন রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। আর মীন রাশিতে ছটি গ্রহ একসঙ্গে অবস্থান করার ফলে ষষ্ঠ গ্রহ যোগও তৈরি হবে। তাই এই বিশেষ দিনে এমন একটি উপায়ের কথা বলবো, যে উপায়টি করতে পারলে শনিদেব দেখবেন সারা বছর আপনার সহায় থাকবে। কথায় আছে, শনিদেব যাহার সহায় থাকে তাকে ধনপতি করে দেয়, ছাপ্পর ফাড়কে দেয়। এই দিন সন্ধ্যা ঠিক 8টা 18 মিনিটে একটি সাদা কাগজের উপর নীল কালি দিয়ে শনিদেবের দিব্য 10টি নাম লিখে আপনারা গৃহের পশ্চিম দিকে একটি টিনের পাত্রে বা স্টিলের পাত্রে রেখে দিন। প্রথম হলো কোনস্থ, দ্বিতীয় হলো পিঙ্গল, তৃতীয় হলো বভ্রু, চতুর্থ হলো কৃষ্ণ, পঞ্চম হলো রুদ্রান্তক, ষষ্ঠ হলো যম, তারপরে সৌরী, অষ্টম হলো শনিশ্চর, নবম হলো মন্দ আর দশম হলো পিপ্পলাদ। তারপরে যে মন্ত্রটি স্ক্রিনে যাচ্ছে সেই মন্ত্রটি 8 বার জপ করে নিন।
যাদের জন্মছকে শনির দশা থাকে তাদের জীবন দুঃখ কষ্ট ভরে যায়। শনির বক্র দৃষ্টি একবার কারোর ওপর পড়লে সেই বিপদের জাল কেটে বেরোতে বহু বছর সময় লেগে যায়। একের পর এক সমস্যা জীবনে আছড়ে পড়তে থাকে। শনির দশার অশুভ প্রভাবে জীবনের উন্নতি আটকে যায়, আর্থিক সংকটে জেরবার হয় জীবন। বড় ঠাকুর রুষ্ট হলে জাতকের জীবনে তার নানা অশুভ প্রভাব পড়তে থাকে। এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, শনিদেবের সন্তুষ্টির জন্য মহর্ষি পিপ্পলাদ শনিদেবের দিব্য 10টি নামযুক্ত এক দ্রুত ফলদায়ী মন্ত্র রচনা করেছিলেন। প্রতিদিন সকালে স্নান করার পরে এই শনিদেবের দিব্য নামযুক্ত মন্ত্রটি পাঠ করলে শনিদেবের সমস্ত রকমের প্রতিকূলতার যে প্রভাব জাতকের জীবনে পড়ে না, উল্টে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। আর শাস্ত্রে বর্ণিত আছে, যার ওপর শনিদেবের আশীর্বাদ থাকে তাকে দুনিয়ার কেউ কোনো ক্ষতি করতে পারে না, আর তার উন্নতিও কেউ আটকাতে পারে না। আসুন এখন আমরা এই মন্ত্রে উল্লেখিত দিব্য 10টি নাম জেনে নেব, তারপরে মন্ত্রটি একসাথে পাঠ ও শ্রবণ করব। এই দিব্য 10টি নাম হল, প্রথম হল কোনস্থ, দ্বিতীয় পিঙ্গল, তৃতীয় বভ্র, চতুর্থ কৃষ্ণ, পঞ্চম রৌদ্রান্তক, ষষ্ঠ যম, সপ্তম শৌরী, অষ্টম শনীশ্বর, নবম মন্দ আর দশম হচ্ছে পিপ্পলাদ। এই নামগুলো শনিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নীল কালি দিয়ে 5টি সাদা কাগজের চিরকুটে লিখে গৃহের চার কোণায় রেখে দিন আর একটি চিরকুট টাকার ব্যাগে রাখুন। এছাড়াও এই মন্ত্রটি একটি কবচের খোলের মধ্যে ভরে পুরুষেরা ডান হাতে ও মহিলারা বাম হাতে ধারণ করুন। আসুন এখন এই দিব্য মন্ত্র আমরা একসাথে শ্রবণ করি।
নমস্তে কোণ সংস্থায় পিঙ্গলায় নমস্তুতে। নমস্তে বভ্রুরূপায় কৃষ্ণায় চ নমস্তুতে। নমস্তে রৌদ্রদেহায় নমস্তে চান্তকায় চ। নমস্তে যমসঙ্গায় নমস্তে শৌরয়ে বিভো। নমস্তে মন্দসঙ্গায় শনৈশ্বর নমস্তুতে। প্রসাদं কুরু দেবেশ দিনস্য প্রণতস্ব চ। কোণস্থ পিঙ্গলো বভ্রু কৃষ্ণো রৌদ্রं ততো যম। শৌরিঃ শনৈশ্চর মন্দ পিপ্পলাদেন সংস্তুত। এতানি দশ নামানি প্রাতরুত্থায় ये পঠে। শনৈশ্চর কৃতা পীড়া ন কদাচিৎ ভবিষ্যতি। ॐ শাं শনৈশ্চরায় নমঃ। ॐ শাं শনৈশ্চরায় নমঃ। ॐ শাं শনৈশ্চরায় নমঃ।